হাই বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তা আমি আজ চলে এসেছি আপনাদের কাছে নতুন কিছু চমক নিয়ে। তো আজকে আমি আমার বাপের বাড়ির এখানে আমি একটা মাঠ আছে, তো এই মাঠে কত সবজি কত কিছু লাগিয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো ঘুরিয়ে। তো চলুন আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। চলুন তবে যা যাক।
তো দেখুন আমার বাপের বাড়ির মাঠ, খুব সুন্দর। আমার ছোটোবেলাটা এখানেই কেটেছে। আমরা খুব আনন্দ করেছি, মাঠে যেতাম আমি আমার বান্ধবী। তো দেখুন চারিদিকটা সবুজে ভরা, দুদিক দিয়ে ধান আর মাঝখানে রাস্তা। খুব ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। আমি ছোটোবেলাতে ফিরে গেছি, দেখেই আমাকে বুঝতে পারছেন। মনের আনন্দে ঘুরছি আমি মাঠেতে। তাছাড়া সূর্যের আলোতে আলোকিত করে দিয়েছে দেখুন। আর এই আধ পাকা আধ কাঁচা ধানটা দারুণ লাগছে, মানে এখনও পুরোপুরিভাবে ধানগুলো পাকেনি।
তো দেখতেই পাচ্ছেন, এটা দেখে কি চিনতে পারছেন এটা কি? এটাকে বনকেন্ডলাই বলে। তো এগুলো এই মাঠে ঘাটেই দেখা যায় বেশি। তো দেখুন বন্ধুরা, আমি আমাদের মাঠ এখানে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন মাঠ আর মাঠ। তো দেখুন কত কিছু সবজি দেখাবো আপনাদেরকে। তো এই সবে লাগিয়েছে, এখনও হয়ে ওঠেনি, কিছু কিছু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো কত সুন্দরভাবে লাগিয়েছে না। আর এগুলো দেখুন বাঁধাকপি, এগুলো এই হচ্ছে। তো এগুলো কি বুঝতে পারছেন? এগুলো হচ্ছে শাঁকালু। এই মাঠে টাটকা জিনিস দেখতে খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে শাঁকালু তুলে। তো এখানে পেঁয়াজের বীজ ফেলেছে, দেখতেই পাচ্ছেন, তার জন্য ঢাকা দিয়ে রেখেছে কিভাবে। পেঁয়াজে জল দেবে? পেঁয়াজ বাড়িটা কোথায়? ও আচ্ছা, এই যে বীজ ফেলেছো এটা? ঠিক আছে, দাও। তো দেখতেই পেলেন একটা দাদু, ও পেঁয়াজ বাড়িতে জল দেবে। তো এটা কি বুঝতে পারছেন নিশ্চয়ই।
তো এখানে শুধু আমাদের চাষ আর চাষ, গোটা চারিদিকটাই দেখুন সব আলু চাষ হয়, বেগুন চাষ হয়, সব রকমই। এদিকে ধান। তো দেখুন এখানে মূলো গাছ এই বেরোচ্ছে। তো কতটা মূলো গাছ লাগিয়েছে দেখুন, মূলো শাক বা আর বুনকো শাক দেখতেই পাচ্ছেন কতটা জায়গা জুড়ে লাগিয়েছে।
তো দেখুন আমাদের পাশের বাড়ি একটা দিদি বলল যে সামনে ফুল গাছ আছে দেখবি না? তো আমি বললাম তো চলো একটু দেখেই আসি, তার সাথে আপনাদেরকেও একটু দেখিয়ে দেবো। তো দেখুন আমি এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঠটা অনেকটাই বড়, আপনাদেরকে আমি কিছুটা দেখিয়েছি, তো এখনও অনেক বাকি আছে, দেখতেই পাচ্ছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন।
তো দেখুন ফুল, গাঁদা ফুল, এখানে ফুলের চাষও হয়। এখানে বেগুন দেখুন, তো দেখুন বেগুন ধরেছে, এই লাইনটা পুরো বেগুন।
কালকে এগুলো ভাঙিয়ে দেবো। হ্যাঁ,
তো দেখুন এগুলো হচ্ছে খেটে শাক বা পাট শাক আমরা বলে থাকি। তো এগুলো মাঠ থেকে টাটকা তুলে নিয়ে যাচ্ছি, কালকে রান্না করব।
মূলো শাক তো হবে নাই, ওই মূলো
তো আমাদের পাশের বাড়ির দাদু কাজ করছে মাঠে, দেখতে পাচ্ছেন এটা কোদালে করে সব চোপাচ্ছে, দিয়ে এখানে সবজি লাগাবে। তো দেখুন এতটা করে দিয়েছে, এখনও কাজ চলছে। তো দেখুন এই পুরো জমিটা একা হাতে কোপাবে।
আমার আর জমি
এখন আমি একটু ঠাকুর পুজোর জন্য ফুল নিয়ে যাচ্ছি, গাঁদা ফুল।
তো ফুল তুলতে আমার খুব খারাপই লাগে, কিন্তু দিদিমা বলল যে দুটি নিয়ে যা, পুজো করবে তোর মা, তা নিয়ে এলাম মায়ের জন্য, মা পুজো করবে। তো দেখুন আমার মেয়েও ফুল তুলছে।
দেখুন দাদুর বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছি এতগুলো সবজি, এক ব্যাগ, আর এদিকে শাক আছে।
তো এখন আমি বাড়ি ফেরার মুখে, তো দেখুন ছোট্ট আল দিয়ে আমি পেরিয়ে যাচ্ছি, কি সরু আলটা না। তো এই ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে সার দেওয়া আছে। তো এই ফাঁকাগুলো আর কিছুদিন পরে ফাঁকা থাকবে না, এগুলো আলুই ভরে যাবে, আলু আর আলু। এখানে আলু চাষ হয় খুব ভালো। এগুলো হচ্ছে মূলো, একটু তাও বড় হয়েছে, আগেরগুলো যেগুলো দেখালাম সেগুলো একটু ছোটো ছোটো ছিল। দেখতেই পাচ্ছেন কতটা মূলো লাগিয়েছে, অনেকটা জুড়ে মূলো লাগিয়েছে। তো বাড়ি ফিরে যাচ্ছি, মনটা খুবই খারাপ লাগছে, কতদিন পর আবার আসবো জানি না, তাই মাঠটাকে আরেকবার আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি আবার চেষ্টা করব আপনাদেরকে এই পুরো মাঠটা দেখানোর ঘুরিয়ে সবটাই। তো তখন সবজিই ভরে যাবে আশা করা যাক, আলু সবজি সব কিছু। তো সবজি নিয়ে বাড়ি ফিরতে আমি ব্যস্ত, সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। তো হাতে দেখতেই পাচ্ছেন ভারী ব্যাগ। তো বাড়ি ফেরার মাঝখানে একটা বাড়ি রয়েছে, তাদের বাড়িতে ছাগল বাচ্চা হয়েছে। দেখুন কি কিউট বাচ্চাগুলো না, ওয়াও! তা আমি তো কোলে নেবই। দেখুন এখানে বড় বড় ছাগল ছানাগুলো রয়েছে। তো দেখুন আমি টোটালি ছাগল ছানাটাকে কোলে নিয়ে নিয়েছি, আমার খুবই ভালো লাগছে, কি সুন্দর কুচু কুচু দেখতে। তো আমি পেয়ারা পাড়ায় ব্যস্ত, দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা বড় লোগা রয়েছে, জানি না ঠিক শেষ পর্যন্ত আমি পারতে পারবো কি না, তো আমি চেষ্টা চালাচ্ছি। একটু সন্ধ্যা হয়ে এসেছে তাই বুঝতে পারছি না।
পেয়ারা পারলাম, দেখতেই পাচ্ছেন পেয়ারা পেয়ারা খাওয়ার মজাটাই আলাদা। তো চলুন, দেখতেই পাচ্ছেন আমার গায়ে জোঁক চেপে আছে, ওরে বাপরে কি ভয় লাগছে। দেখুন কি অবস্থা, ও মা গো, মা ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও।
দিদুন, আমার কোথাও নাই তো?
গেলে সব না।
বাবারি, মাছ হারালো। তো দেখতেই পেলেন আমাদের মাঠটা কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, একটা মনোরম। তো ওখানে গেলে এমনি মন ভালো হয়ে যায়। তো আর ঘোরা তো হলোই, মজা হলো, খুবই আনন্দ করলাম। আর এদিক দিয়ে জোঁকও ধরে গেল আমাকে। তো এই ভিডিওটা এরপর আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু যাওয়ার আগে তো বলে দিই, নতুন যারা আমার চ্যানেলে তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই মাঠটা কেমন লাগলো বা মানে আমার তো ভালোই লেগেছে, আপনাদের কেমন লাগলো তো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। তো ভালো থাকবেন, টাটা।